আসসালামু আলাইকুম। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, পবিত্র কোরআনুল কারিমে সবচেয়ে বড় আয়াত কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে সূরা বাকারা দুইশো বিরাশি নং আয়াত। পবিত্র কোরআনুল কারিমে সবচেয়ে ছোট সূরা কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে সূরা কাউসার। সাপ্তাহিক ঈদের দিন বলা হয় কোন দিনটিকে? সঠিক উত্তরটি হচ্ছে জুমার দিনকে। মানব জাতির মধ্যে প্রথম হত্যাকাণ্ডের প্রচলন করেন কে? সঠিক উত্তরটি হচ্ছে কাবিল। ইসলামের প্রথম মুয়াজ্জিন কে? সঠিক উত্তরটি হচ্ছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুনিয়া থাকতেই জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবীর সংখ্যা কত? সঠিক উত্তরটি হচ্ছে দশজন। দাজ্জালের কোন চোখটি কানা হবে? সঠিক উত্তরটি হচ্ছে ডান চোখ। দাজ্জাল কোন দুটি শহরে প্রবেশ করতে পারবে না? সঠিক উত্তরটি হচ্ছে মক্কা ও মদিনা। জান্নাতি নারীদের সর্দার কে হবেন? সঠিক উত্তরটি হচ্ছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জান্নাতে কাদের সংখ্যা বেশি হবে? সঠিক উত্তরটি হচ্ছে দরিদ্রদের। জান্নাতে মানুষের বয়স কত হবে? সঠিক উত্তরটি হচ্ছে তিরিশ থেকে তেত্রিশ বছর।